পরে পরিচয় দিলাম, চাটা খাওয়াইলাম।
সাইড ধরে এখানে নামছি, এখানে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। দেন এখান।
রিসাং ঝর্ণা খাগড়াছড়ি জেলায় মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত একটি পাহাড়ি ঝর্ণা। খাগড়াছড়ি শহর থেকে এর দূরত্ব প্রায় দশ কিলোমিটার। এই ঝর্ণার উচ্চতা প্রায় একশো ফুট। রিসাং শব্দটি এসেছে খাগড়াছড়ির মারমা সম্প্রদায়ের ভাষা থেকে। মারমা ভাষায় রিং শব্দের অর্থ পানি আর সাংয়ের অর্থ উঁচু স্থান হতে কিছু গড়িয়ে পড়াকে বোঝায়। অর্থাৎ রিসাং শব্দ দ্বারা উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়াকে বোঝায়। এরপর এর নাম হয়েছে রিসাং ঝর্ণা। এর অপর নাম তেরাং তৈকালাই। খাগড়াছড়ি জেলা সদর থেকে এগারো কিলোমিটার আর মাটিরাঙ্গা উপজেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার দূরত্বে খাগড়াছড়ি মূল সড়ক হতে আরও এক কিলোমিটার দক্ষিণে রিসাং ঝর্ণা অবস্থিত। মূল সড়ক থেকে পাহাড়ি পথ পাড়ি দিয়ে ঝর্ণার পথে দুইশো পঁয়ত্রিশ ধাপের সিঁড়ি দিয়ে নামতে হবে। বর্ষাকালে সিঁড়ি দিয়ে নামার সময় ঝর্ণার শব্দ শোনা যায়। উঁচু পাহাড়ের গা ঘেঁষে যেতে যেতে কারো দৃষ্টি আটকে যাবে পাহাড়ি সবুজের সমারোহে। খাগড়াছড়ির দৃষ্টি নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এটি অন্যতম। আনুমানিক উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে এই প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কৃত হয় বলে জানা যায়। জুম চাষের সুবাদে ঝর্ণাটি সবার নজরে আসে। একশো ফুট উঁচু পাহাড় থেকে নিচে গড়িয়ে পড়া ঝর্ণার জলধারা পানির গতিপথ ঢালু হওয়ায় প্রাকৃতিক ওয়াটার স্লাইডের সৃষ্টি হয়েছে, যা এই ঝর্ণার প্রধান আকর্ষণ। শুধু ঝর্ণাটি নয়, ঝর্ণা অভিমুখে সমগ্র যাত্রাপথটা দারুণ রোমাঞ্চকর। ঝর্ণার পথে পাহাড়ি ঢালু রাস্তা আর সিঁড়ি এবং চারদিকের সবুজের সমারোহ বেশ আকর্ষণীয়। খাগড়াছড়ি সদর থেকে যে কোনো লোকাল জিপ গাড়ির সাহায্য ঐতিহ্যবাহী রিসাং ঝর্ণায় সরাসরি আসা যায়। বর্তমানে পর্যটকদের আরও দারুণ ভ্রমণ উপভোগ করার লক্ষ্য মেইন রোড থেকে নতুন রাস্তা করা হয়েছে, যার ফলে আগের থেকে বর্তমানে যাতায়াত আরও সহজ ও উপভোগ্য করা হয়েছে। এছাড়া এই সকল উন্নয়নের লক্ষ্য বর্তমানে পর্যটকদের কাছে স্বল্প শুভেচ্ছা ফি গ্রহণ করা হয়। আপনার সময় এবং সুযোগ পেলে এই দৃষ্টিনন্দন সুন্দর ঝর্ণাটি ঘুরে দেখবেন। আপনারা ভিডিওতে রিসাং ঝর্ণা দেখছেন। এটি খাগড়াছড়িতে অবস্থিত। সময় এবং সুযোগ পেলে এই ঝর্ণা ঘুরে দেখতে ভুল করবেন না। Explore Beauty Bangladesh, Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে। দেখা হবে নতুন জায়গায়। আল্লাহ হাফেজ।
এই রাকিবুল, এদিকে আসো তুমি। এই বিচটা সুন্দর, এই বিচে মানুষ বেশি, আসো। এই।
পুরো ভিডিও করে বেড়াচ্ছি, সূর্যের সামনে আসো।